হয়েছে? এটা কি হয়েছে গো?
বাটিয়ে তুললে ভালো হতো।
আচ্ছা, এই মাথাটা এখানে তুলে দিই, তারপরে তরকারিটা ওতে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ও ওকে।
হুম।
এটা দিই।
হ্যাঁ,
বড়ি আছে তোমার জন্যে,
হ্যাঁ,
ও মা গো।
ডাঁটা আছে,
হ্যাঁ,
আলু খাবো না, ডাঁটাও খাবো না।
তুমি ওই আলুটা খাবে নি?
আর তোমাকে এই বাটিটা দিচ্ছি, দাও।
মায়ের কোনটা?
মা তো আলু খাবে না, মাকে এই ছোটটা দিলেও হবে।
ও, তাহলে মায়ের বাড়ি দাও, বড়ি বড়ি দিয়ে দাও, যা যা দিবার।
খালি বড়ি দাও, আর ডাঁটা দিও না।
আচ্ছা, ডাঁটা খাবে না।
হ্যাঁ, ডাঁটা খাবে নি, বড়ি বেশি করে দিয়ে দাও, জড়ি ঝোল দিয়ে দাও, ঝুলু ঝুলু ঝুলু।
আর না।
হয়েছে?
তুমি বড়ি খাও তো?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আমি সব খেলি।
তুমি বড়ি খাও তো? আর কি রান্না হয়েছে দেখি তো।
এইগুলো কি হয়েছে? এটা
এটা
সজনা পাতা।
সজনে পাতা, আর এইটা হয়েছে
এটা হচ্ছে কলা ভাজা, কাঁচকলা ভাজা।
কাঁচকলা ভাজা,
আর এটা হচ্ছে মাছের ঝোল ছিল, মাছটা তুলে দিয়েছি।
মাছের মাথা।
আর এই যে বড়ি দিয়ে, আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে ঝোল হয়েছে মাছ দিয়ে।
হ্যাঁ, ওকে, এটা
আর হচ্ছে এটা হচ্ছে চাটনি।
আচ্ছা, কে রান্না করেছে? তুমি করেছো?
না, মা রান্না করেছে।
কে করেছে? হ্যাঁ, এই তো, এই হচ্ছে আসল রাঁধুনি। রাঁধুনিকে দেখাই, আমার মা রান্না করেছে রাঁধুনি, হ্যাঁ কি না? হ্যাঁ।
আচ্ছা, আমারটা এতে থাক।
ওরে বাপরে, কত বড় গামলায় নিয়ে খাবে দেখেছো? আইস
এই তোমাকে তুলে দিই, একই জিনিস আছে।
একই। ওকে ওকে ওকে, চলো খেতে বসতে হবে, সব ঠান্ডা যাচ্ছে। আর লেবুটা আছে, তুমি তো লেবুটার কথা বললেই না।
লেবু তো বলে দিয়েছি, আবার লেবু আবার এক্সট্রা করে কি বলবো?
আচ্ছা, আর কি বলবে বলো?
আর কিছু বলবো না, খেতে বসে যাচ্ছি।
তাহলে খেতে বসো না তাড়াতাড়ি।
আমি একটা পুরোনো ছেঁড়া জামা পরে আছি, তুমি আমাকে দেখাচ্ছ কেন?
বেশ করেছি। তুই ভালো জামা পরে নিস কেন? তো জামা নেই?
না, এই জামাটা সামনে ছিল, ধোয়া ছিল, পরে নিয়েছি তাই।
হুম, ঠিক আছে, রেখে দিই।
একটু খেয়ে দেখি দাও।
আচ্ছা, খেয়ে দেখো। দেখেছো তো, নিজেই বেড়েছে, নিজেই খেয়ে দেখি, দেখো
ভালো।
ভালো হয়েছে।
হুম, আমার মা হয়েছে।
আচ্ছা, মা একটু খাও, মা একটু খাবে, মা একটা দিই কেমন, মা খেয়ে বলুক। বলে মা বলে আমি তো নিজেই করেছি সব।
নিজেই ভালো বলবে।
হ্যাঁ, কেমন হয়েছে রান্নাটা একটু বলবে আমার মা।
কি ভালো হয়েছে রান্নাটা?
হ্যাঁ
কি কেমন হয়েছে?
মা তো নিজেই করেছে আর নিজেই ভালো বলবে, সেটা বলতে চাইছে।
ও
হ্যাঁ, আচ্ছা, আমি তো কলাগুলো একটু পাতলা পাতলা করে কেটেছিলাম, ভালো হবে নি মা বলছিল, একটু দেখি।
না না, পাতলা কেটে ওইটাই ভালো হয়েছে, তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মা খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
হ্যাঁ।
কলা তুমি তো খেলেই নি তো কলা। হ্যাঁ, এই দেখো, বলে কি জ্বালা। হ্যাঁ, জোর জবরদস্তি খাওয়াচ্ছে।
ঠিক আছে, চলো খেয়ে নাও, খেয়ে নাও।
বলেছে।
হুম, খেয়ে নাও।
ঠিক আছে, চলো এবার আমি বাবা খেয়ে নিই, খেতে বসে আমার ঠান্ডা হয়ে যাচ্ছে।
এটা ছিল ওই দিনেই রাত্রে পাটিসাপটা করা হয়েছিল, আর ওটা গাজরের হালুয়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে। টাটা।